আসসালামু আলাইকুম। যারা Dogs থেকে টাকা ইনকাম করছেন আবার রেডি হয়ে যান, Blum থেকে আপনারা টাকা রেট টাকা ইনকাম করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। এই Blum এই বট থেকে আপনারা মিনিমাম পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন যদি আমার মতো কাজ করেন। আপনারা কাজ করতে হবে, কাজ করলে ইনকাম পাবেন, এটা হচ্ছে মেন বিষয়। কাজ না করলে ইনকাম নাই, একদম ফ্রি। এখানে কোনো ডিপোজিট নাই, কিছু নাই, শুধু দিনে দুই তিনবার চারবার ঢুকে শুধু টোকেন ক্লাইম করবেন, এটাই কাজ। এই এই টোকেনটার প্রচুর দাম। আপনারা অত অনেক জান, ডক্সে যারা কাজ করেছেন ডক্সে প্রচুর টাকা পেয়েছেন আপনারা। তো আমার আপনারা আশেপাশে জেনে দেখবেন বা ইউটিউবে সার্চ করে দেখবেন ডক্সে কী পরিমাণ টাকা দিয়েছে। তো ডক্সের মতো এখান থেকেও কিন্তু আপনি ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। তো সেটার জন্য আপনাদের জন্য ভিডিও মেকিং করা আমার। তো এটাতে আপনারা শুধু আমরা যে বট লিঙ্কটা দিব, লিঙ্কে ঢুকবেন, লিঙ্কে ঢুকে শুধু ওকে হবে, ক্লাইমগুলো করবেন। এখানে টাস্ক লেখা আছে, আপনারা দেখেন। আমার নেটওয়ার্ক একটু স্লো, এই জন্য ভালোভাবে দেখাতে পারছি না। এই টাস্কে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের এখানে টাস্কগুলো, যেগুলো আমার টাস্ক প্রতিদিন আমি কমপ্লিট করি, এই টাস্কগুলো কমপ্লিট করার কারণে আমার প্রায় অনেক পয়েন্ট জমা হয়েছে, প্রায় পনেরো হাজার ষোলো হাজার পয়েন্ট এখানে জমা হয়েছে আমার ইনশাল্লাহ। সবই আপনার দোয়া। পনেরো হাজার ষোলো হাজার যদি আমি বিশ ডলার ইনকাম পাই, অনেক। তো এখানে শুধু আপনি যে টাইমগুলো ফার্মিংগুলো ক্লাইম করে রাখবেন, আট ঘন্টা পর পর ঢুকে ক্লাইম করবেন, এটাই আপনার কাজ, আর কিচ্ছু নাই ভাই, আর কোনো কাজ নাই। এখানে গেম আছে, এই গেমগুলো আপনি প্লে করবেন, গেমগুলো খেলবেন। এখানে গেমগুলো খেলতে হবে আপনাকে। আমার ইন্টারনেট স্লোর কারণে আমি কিচ্ছু দেখাতে পারছি না আপনাদেরকে, মানে আন্তরিকভাবে দুঃখিত। এখানে গেম আছে, গেমগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন, আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, চ্যানেল লিঙ্কটা। তো আমি চ্যানেলটা আমি নতুন চ্যানেল করছি আপনাদের জন্য। আগের চ্যানেলটা আমি আগের চ্যানেলে অনেক মেম্বার হয়ে গেছে, এই জন্য নতুন চ্যানেল খুলছি, এটা অনলাইন বাংলা। আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা জয়েন করে নেবেন, কারণ এখান থেকে জয়েন করলে আপনারা ভালো একটা প্রফিট এখান থেকে আর্ন করতে পারবেন ইনশাল্লাহ। তো গেমসগুলো খেলার জন্য এখানে দেখেন প্লে গেম আছে, আপনাকে প্রতিদিন গেমসগুলো দিবে, এখান থেকে গেমসগুলো খেলে খেলে পয়েন্টগুলো আর্ন করবেন। এই পয়েন্টগুলো কিন্তু অনেক দাম। হ্যাঁ, আমি আপনাদের গেমসগুলো একটা খেলে দেখাচ্ছি, শুধু এখান থেকে পয়েন্টগুলো কালেকশন করা, এটা ফ্রিজ করে দিয়ে আপনি পয়েন্টগুলো কালেকশন করতে পারবেন এইভাবে। তো এখানে আর কোনো কাজ নাই ভাই, শুধু পয়েন্টগুলো কালেকশন করা। এখান থেকে খুব সহজে আপনারা এখান থেকে খুব ভালো একটা প্রফিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার সাথে যারা কাজ করবেন তারা প্রফিট পাবেন, আমি গ্যারান্টি দিব ইনশাল্লাহ। তো ডক্সে যারা কাজ করছেন তারা তো জানেন না এই ব্লামের খবর কি। অনলাইন ট্রেডিং বোর্ডগুলো খুব ভালো একটা প্রফিট দেয়। যারা ডক্সে কাজ করছেন তাদের তারাই জানেন, বাকিরা হয়তো না জানতে পারেন, কারণ যারা নতুন তারা কিছু জানতে পারবেন না।
ইস ইস গো, জুতাগুলো কার লাগে? এই জুতা।